মালয়েশিয়ার ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান ডক্টর ইউনূসের। ব্যবসার জন্য Bangladesh অপার সম্ভাবনার উল্লেখ করে মালয়েশিয়ার ব্যবসায়ীদের বিনিয়োগের আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস। বারো আগস্ট মঙ্গলবার মালয়েশিয়ার স্থানীয় সময় দুপুর দুইটার দিকে ব্যবসায়িক ফোরামের আলোচনায় অংশ নিয়ে তিনি এ কথা বলেন। ডক্টর ইউনূসের মালয়েশিয়া সফরের দ্বিতীয় দিনে এই সংলাপের আয়োজন করে স্থানীয় Bangladesh হাইকমিশন ও বিডা। আলোচনায় অংশ নেন মালয়েশিয়ার চেম্বার অফ কমার্সের নেতা সহ সেখানকার ব্যবসায়ী প্রতিনিধিরা। Bangladesh এর কয়েকজন উপদেষ্টা সহ ব্যবসা সংশ্লিষ্ট প্রতিনিধিরাও ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন, এখন Bangladesh এর সঙ্গে ব্যবসার সময়। Bangladesh ব্যবসার জন্য প্রস্তুত, নতুন Bangladesh গড়তে দরকার অর্থনৈতিক সমৃদ্ধি। এজন্য মালয়েশিয়ার ব্যবসায়ী নেতাদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানান প্রধান উপদেষ্টা। এর আগে সকালে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বসেন ডক্টর মুহাম্মদ ইউনূস। ডক্টর মুহাম্মদ ইউনূস ও আনোয়ার ইব্রাহিমের উপস্থিতিতে উচ্চশিক্ষা সহায়তা, কূটনৈতিক প্রশিক্ষণ বিষয়ে তিনটি বিনিময় নোট এবং প্রতিরক্ষা সহায়তা, প্রাকৃতিক গ্যাস সরবরাহ, হালাল economy সহায়তা ও অন্যান্য ব্যবসা সহযোগিতা বিষয়ক পাঁচটি সমঝোতা স্মারক সই হয়। এতে স্বাক্ষর করেন উভয় দেশের প্রতিনিধিরা। বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে আগামী বছর ফেব্রুয়ারির মাঝামাঝি Bangladesh নির্বাচনের জন্য প্রস্তুত জানিয়ে প্রধান উপদেষ্টা এতে মালয়েশিয়ার সহযোগিতা কামনা করেন। তিনি বলেন, নির্বাচনের মধ্য দিয়ে Bangladesh স্বাভাবিক গতি ফিরে পাবে। রোহিঙ্গা Bangladesh এর জন্য বিশাল সংকট বলে উল্লেখ করে মিয়ানমারে প্রত্যাবাসনে মালয়েশিয়ার পাশাপাশি আসিয়ানভুক্ত দেশগুলোকেও পাশে চান ডক্টর ইউনূস।